সত্যি বলতে যে আমাদের জেলায় প্রচুর ছাত্রছাত্রী আছে যারা এক থেকে দশের মধ্যে রেজাল্ট করে রাজ্যব্যাপী। তো তারা এই উচ্চশিক্ষার জন্য ভবিষ্যতে কোথায় যাবে এবং এই উচ্চশিক্ষা বা জি বা নিট পরীক্ষা, এইসব পরীক্ষাতে যে বাইরে কোচিং যাবে, কোচিং নিবে, তার যে আর্থিক যে অর্থের প্রয়োজন তাদের সেটা হয় না। এক দুই নম্বর সময় সাপেক্ষ এবং অনেক পিছিয়ে পড়া, আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী এখানে আমাদের জেলায় আছে। তাদের এই সুযোগ দেওয়ার জন্য আমাদের এই চিন্তাভাবনা। তাই আমরা যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে এই জি বা নিটের কোচিং আদর্শ স্কুল নিয়ে এসছে এবং আমি চাই তার সাফল্য কামনার জন্য সব জেলা, সমস্ত জেলাবাসীকে তাদের কৃতজ্ঞতা এবং আশীর্বাদ আমরা কামনা।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা কল আসে যে তেবাড়িয়া একটা মারপিট ঘটনা হয়েছে। তো আমরা এখানে গেলাম, গিয়ে তারা তিনজন নিয়ে এলাম আমরা বিশালগড় মহকুমা হসপিটালে।
নাম জানা গেছে?
হ্যাঁ, নাম জানা গেছে। একজনের নাম হচ্ছে উত্তম কুমার দেবনাথ, তিপ্পান্ন, মনু দেবনাথ থার্টি থ্রি, শুভম দেবনাথ উনিশ ইয়ার।
হুম। কে মারধর করছে?
তারা নিজের মধ্যে মারপিট চলছে আর কি।
কেমন অবস্থা?
একজন সিরিয়াস কন্ডিশনে আর দুইজন মোটামুটি মানে।
আমার ভাই ভাইয়ের গোড়া ভাইয়ের লগে বন্যা কেন এটা উঠতে উঠতে গোটা জিনিসপত্র সব লইয়া গেছে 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 ভালো কথা যাই গিয়া যাই ও তারে ফোন করে দেয়া দিত, পয়সা দিত। আমার ভাইটা তো পুরা মকসদ খায়, এটা তাই পাগল বলে নেছি। এটা এটা হায়দ্রাবাদের চিকিৎসা করে আনছি রে ভাই, হায়দ্রাবাদের চিকিৎসা করে আনছি।
আজকে কি হয়েছে আজকে?
দেখতে গেছে আবুটারে, আবুটারে দেখতে গেছে, আর কিচ্ছু না রে ভাই। আবুটারে বলে ভাইয়ের শ্বশুর বাড়ি গরিব বলে।
আপনার বাড়ি কোনখানে? আপনার বাড়ি
আমার বাড়ি।
কুশিলা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.